আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে। আর আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে ক্ষমা। হ্যাঁ, ক্ষমা এমন একটি গুণ যা আল্লাহ তাআলা পছন্দ করে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পছন্দ করেন। কিন্তু আজ আমাদের মাঝে এই মহান গুণ দেখা যাচ্ছে না। কে কত বদলা নিতে পারে, কে কত কষ্ট দিতে পারে, এ নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, তো সে ব্যক্তি মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, দুরূদ শরীফ পাঠ করার আরও অসংখ্য ফজিলত রয়েছে। কি যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে একবার, আল্লাহ তাআলা তার উপরে রহমতের বৃষ্টি অবতীর্ণ করবে। আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দেবে আর 10টি মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, ক্ষমা এতটাই প্রশংসনীয় এবং ভালো গুণ যে এটি গ্রহণ করলে পারস্পরিক ক্ষোভ দূর হয় আর একের অপরের সাথে ভালোবাসা সৃষ্টি হয়। এ বিষয়ে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি বলেছেন আর ক্ষমার কত গুরুত্ব রয়েছে আর যে ব্যক্তি ক্ষমা করবে তার জন্য কি প্রতিদান রয়েছে, চলুন আমরা শুনি। আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয় বান্দা কে?
তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমার সবচেয়ে প্রিয় বান্দা হচ্ছে সে যে ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, যার ক্ষমতা আছে বদলা নেওয়ার, যার শক্তি রয়েছে তাকে প্রহার করার, তারপরেও সে বদলা নেয় না, প্রহার করে না, অপমান করে না, সময় সুযোগ পেয়েছে তারপরেও তাকে ছেড়ে দেয়, এমন ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে অনেক পছন্দনীয় এবং প্রিয় রয়েছে। এই হাদিসে পাক থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? আজ কেউ কাউকে সাইড দিতে চাচ্ছে না, কেউ কাউকে স্পেস দিতে চাচ্ছে না, কেউ কাউকে ক্ষমা করছে না, আর এমনকি বছরকে বছর ওয়েট করছে, অপেক্ষা করছে সুযোগ পেলেই আমি বদলা নেব, সুযোগ পেলেই আমি এই কথাটি বলবো, আচ্ছা আসুক না, কখনো তো সময় আমি পাবো, কখনো তো সে আমার কাছে আসবে, এরপর আমি তাকে ধুয়ে দিব। না প্রিয় ইসলামী ভাই, ধুয়ে দেওয়াটা তো সহজ, কিন্তু ক্ষমা করে দেওয়াটা কঠিন রয়েছে। এই কঠিন কাজটি যে করতে পারবে, ক্ষমা করে দিবে, নিজের রাগকে দমন করবে, তো সে হচ্ছে আল্লাহ তাআলার দরবারে প্রিয়। আর আপনি, আমি, আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে প্রিয় হতে চাই। দুনিয়াতে যদি আমি বদলা নিয়ে নিই বা আমি তাকে কিছু উত্তর দিয়ে দিই, সে কিছুক্ষণের জন্য সে তো অপমানিত হবে, কিন্তু আমার কি উপকার হলো? হয়তোবা আমার নফস আর আমার সাথে যে শয়তান আছে, হয়তো সে কিছুক্ষণের জন্য খুশি হয়ে যাবে, কিন্তু আমি তো অনেক প্রতিদান থেকে, আমি অনেক নিয়ামত থেকে, আমি অনেক পুরস্কার থেকে আমি তো বঞ্চিত হয়ে গেলাম। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের বড় বড় শত্রুদেরকে, দুশ্মনকে ক্ষমা করে দিয়েছেন। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস হচ্ছে কি, যখন কোনো দুশ্মন আসতো আমার নবীর কাছে, আমার নবী চাদর বিছিয়ে দিতেন, কেউ গাল দিত, কেউ অপমান করত, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করতেন। তো এটা তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসে করিমা ছিল, আদাতে করিমা ছিল। আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি রয়েছি। দেখুন আরেকটি কথা রয়েছে, দেখা যায় কি মা অথবা বাবাও সন্তানের উপরে অনেক রাগ করে, অনেক রাগ করে। কেউ বুঝায় ক্ষমা করে দাও, ছেলেই তো, ক্ষমা করে দাও। তো বাবা বলেন না, আমি ক্ষমা করব না।
অনেক সময় দেখা যায় কি বাবা বদদোয়া দিয়ে দেয়। দেখুন হাদিসে রয়েছে, যদি বাবা অথবা মা সন্তানকে বদদোয়া দিয়ে দেয় তো এটা তীরের মতো গিয়ে লেগে যায়। তো এই জন্য বদদোয়া দেওয়ার আগে চিন্তা করে নিতে হবে। আর ছেলে সন্তানেরও উচিত সে যাতে এমনটি না করে, মা বাবাকে অসন্তুষ্ট না করে, এমন কথা না বলে যাতে মা বাবা অসন্তুষ্ট হয়। প্রিয় ইসলামী ভাইরা, চলুন আমরা শুনি বীর কে, শক্তিশালী কে, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর কাকে বলেছেন, শক্তিশালী কাকে বলেছেন, চলুন আমরা শুনি। সাহাবী রসুল হজরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বীর সে নয় যে অন্যদের পরাজিত করে, বরং বীর সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখে। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি যে বদলা নিতে পেরেছে, যে আঘাত করতে পেরেছে, সে হচ্ছে বড় বীর, বা বড় রেসলারকে সে হারিয়ে দিয়েছে, পরাজিত করেছে, আমরা মনে করি সে হচ্ছে বীর। কিন্তু সেখান থেকে যদি আমরা সরে আসি আর নিজের সমাজের যে কাজগুলো চলছে বা একের অপরের সাথে আমরা কথা বলছি বা কারোর সাথে আমাদের কথা কাটাকাটি হয়ে গেল বা কেউ আমাকে প্রহার করলো, আমার ক্ষমতা রয়েছে, আমার শক্তিও রয়েছে বদলা নেওয়ার, কিন্তু আমি বদলা নিলাম না, তো এমন ব্যক্তিকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর বলেছেন। সুবহানাল্লাহ। আজ প্রতিবেশীতে দেখুন, কেউ বলে আসুক না আমার সাথে লাগতে, আসুক না আমার সামনে কিছু বলতে, আমি দেখিয়ে দিব মজাটা, কত ধানে কত চাল বুঝবে, আসুক সে, এভাবে বলে। দেখুন, আমরা কি দুনিয়াতে এসেছি ঝগড়া করার জন্য? আমরা দুনিয়াতে এসেছি কি মানুষ থেকে বদলা নেওয়ার জন্য? আমরা কি দুনিয়াতে এসেছি মানুষকে আঘাত করার জন্য, মার্ডার করার জন্য, প্রহার করার জন্য, হাত পা ভেঙে দেওয়ার জন্য, গাল দেওয়ার জন্য, অপমান করার জন্য? হ্যাঁ, আমরা কি দুনিয়াতে এসেছি? আমরা তো এসেছি আল্লাহকে রাজি করার জন্য। দেখুন, ঝগড়া থেমে যাবে, লড়াই বন্ধ হয়ে যাবে। একজন বলছে এক কথা, আর অপর ব্যক্তি যদি চুপ হয়ে যায়, মাথা নত করে নেয়, কোনো উত্তর না দেয়, তাহলে ঝগড়া হবেই না। আর চুপ থাকাটা এটা বড় বদলা।
কেউ অনেক চেঁচামেচি করছে, গাল দিচ্ছে, ঝগড়া করতে চাচ্ছে, পক্ষান্তরে যাকে দেওয়া হচ্ছে গাল বা অপমান করা হচ্ছে, সে যদি চুপ হয়ে যায়, মাথা নত করে নেয়, কোনো উত্তর না দেয়, তো ঝগড়া হবেই না। আর এই চুপ থাকাটা এটা বড় বদলা। কিন্তু এই গুণ আমাদের মাঝে নেই। এই গুণ আমাদের মাঝে সৃষ্টি করতে হবে, এই গুণ আমাদের মাঝে তৈরি করতে হবে। আজ দেখা যায় এক প্রতিবেশীর সাথে অপর প্রতিবেশীর মিল নেই, ঝগড়া লেগেই থাকে, খটফট লেগেই থাকে। তো কিছু তো এমনও রয়েছে যে গ্রামের মধ্যে অনেক প্রসিদ্ধ রয়েছে, অনেক প্রসিদ্ধ রয়েছে কে না ভাই এর সাথে লাগা যাবে না, এর সাথে যদি লাগা হয় তাহলে সে তো একেবারে বিনা ডিটারজেন্ট পাউডারে সে একেবারে ধুয়ে দিবে। তো এমনও প্রসিদ্ধ রয়েছে কিছু। তো এ থেকেও মানে এমন যাতে না হয়। দেখুন না, একদিন তো আমাকে মরে যেতে হবে, একদিন আমাকে চলে যেতে হবে। যেদিন আমার জানাজা উঠবে, লোকেরা জানাজা পড়ার জন্য আসবে বা এলান হবে কি অমুক ব্যক্তি মারা গিয়েছেন। তো আমার যদি এইসব অভ্যাস থাকে তাহলে কি সে আমার জানাজা পড়তে আসবে? অনেকেই তো বলে, আরে বাদ দে, সে আরে বাপরে ভালোই হয়েছে, সে মারা গিয়েছে, কি ডেঞ্জার মহিলা ছিল, কি ডেঞ্জার মানুষ ছিল, বাপরে বাপ, তার সামনে তো দাঁড়ানোই মুশকিল ছিল, দাঁড়ালেই বা কোনো কথা বললেই সে কথা ধরে নেয়, আর ধরার পরে ঝগড়া মানে শুরু করে দেয়, মানে বিনা মেঘেই বৃষ্টি শুরু হয়ে যায়, বাপরে বাপ, না না না, ওই মহল্লায় তো আমি যাই না, ওই রাস্তা দিয়ে আমি অতিক্রম করি না। হ্যাঁ, তো এমন যাতে না হয়, কেননা একদিন তো চলে যেতে হবে। আর আমার মরে যাওয়ার পরে, আমার ইন্তেকালের পরে কেউ যদি এমনটি বলবে তো এটা ঠিক নয়। যারা ভালো বলে একের অপরকে, আল্লাহ রসুলও তাকে ভালো বলে, আর যারা মন্দ বলে তো আল্লাহ এবং তার রসুলের দৃষ্টিতেও সে মন্দ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এ বিষয়ে আর কি বলেছেন, চলুন আমরা শুনি আর নিজের আমরা সংশোধন করি। দেখুন, মাদানী চ্যানেলে অনুষ্ঠানগুলো আনার উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের আত্মশুদ্ধি হয়ে যায়, যা অজানাগুলো রয়েছে সেগুলো যাতে আমাদের জানা হয়ে যায় এবং আমাদের করণীয়গুলো কি রয়েছে, আমরা কি করব এবং আখিরাতের পথগুলো কিভাবে আমরা সহজ করব, মাদানী চ্যানেল এটা নিয়ে চিন্তাভাবনা করছে। চলুন আমরা হাদিসে কারিমা শুনি। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রুরাও স্বীকার করেছে। আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাদকা করার কারণে সম্পদ কম হয় না, আর বান্দা কারো অপরাধ ক্ষমা করলে আল্লাহ তার সম্মান বৃদ্ধি করেন। আর যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে, আল্লাহ তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন বাস্তবে কি সাদকা যে করে বা দান করে তার মাল কখনো কম হবে না। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদকা করো, দান করো, তোমাদের মাল কম হবে না, আর যদি কম হয় তাহলে আমার কাছ থেকে নিয়ে নাও। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব সহকারে বলেছেন কি সাদকা দিলে মাল কম হয় না, আর বান্দা যদি কারো অপরাধকে ক্ষমা করে দেয় তবে আল্লাহ তাআলা তার সম্মানকে বৃদ্ধি করে দেয়। আর যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় প্রকাশ করে আল্লাহ তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। বিনয় প্রকাশ অর্থাৎ খুবই সাদাভাবে চলে, কেউ কিছু বলল, ভাই হয়তো আমারই দোষ রয়েছে, আমারই ভুল হয়েছে, অথচ ভুল হয়নি, সে আল্লাহর জন্য এভাবে বলছে, বিনয় প্রকাশ করছে। তো এমন ব্যক্তির সম্মানকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আল্লাহ, কোন ধরনের ব্যক্তি তোমার কাছে বেশি পছন্দনীয় এবং সম্মানিত? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাম, যে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা রাখে তারপরেও সে ক্ষমা করে দেয়, এমন ব্যক্তি আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় ও সম্মানিত। ইসলামী ভাইরা, ক্ষমা করতে হবে। আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একের অপরের সাথে ধাক্কা লেগে গেল, তো ক্ষমা করে দিতে হবে। আচ্ছা ভাই, ভুল হয়ে গিয়েছে, মাফ করে দিন। তো এই যে মাফ চাওয়াটা, আমরা এই মাফ চাওয়াটাকে খুবই অপমান মনে করি কি এটা আমাকে মাফ চাইতে হলো, এটা কেমন কথা হলো। না, আমরা যদি আল্লাহ তাআলার জন্য ক্ষমা চেয়ে নিই তবে কি হবে? আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দেবে। এমন অভ্যাস তৈরি করতে হবে। অনেক সময় বাড়িতেও দেখা যায়, বলা হয়, পরামর্শ দেওয়া হয়, তুই ভুল করেছিস, বা বাদ দে, সেই ভুল করেছে, ওকে একটু সরি বলে দে বা ক্ষমা চেয়ে নে। পক্ষান্তরে বলে আমি ক্ষমা করব না। এতে কি হয়? বিচ্ছেদ সৃষ্টি হয়ে যায়, যুগের পর যুগ অতিবাহিত হয়ে যায়, কিন্তু কথা বলে না, সামনে যায় না, মুখ দেখায় না। এটা ঠিক নয়। আমরা তো মুসলমান, আর আমরা মুসলমানের সন্তান মুসলমান।
আমরা যাতে এমনটি না করি। আর কেউ যদি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সম্মানিত হতে চায়, তবে তার উচিত হবে সে যাতে ভুল ক্ষমা করে দেয়। দেখুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দয়া করে না তার উপরে দয়া করা হয় না, আর যে ক্ষমা করে না তাকে ক্ষমা করা হয় না। এখন বলুন, যদি আমি দয়া না করি তাহলে দয়া কিভাবে আমি পাবো? আমি তো দোয়া করছি কিন্তু দয়া পাচ্ছি না, কেন? এই জন্য হয়তো আমি কারো প্রতি দয়া করছি না। এখন দেখতে হবে কি দয়া কাকে বলে এবং কার কার প্রতি দয়া করতে হবে। মানুষ আছে, প্রতিবেশী রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, মা বাবা, ছোট ভাই, বড় ভাই, বড় বোন, ছোট বোন, এবং দাদা আছে, দাদি আছে বাড়িতে, তাদের প্রতিও দয়া করতে হবে। বাড়িতে প্রাণী রয়েছে, গরু ছাগল রয়েছে, তাদের উপরও দয়া করতে হবে। বৃষ্টিতে ভিজছে গরু ছাগল, আমরা ছেড়ে দিলাম, ভাগ বাদ দে, না, সেও তো প্রাণী আছে, সেও আল্লাহর মখলুক রয়েছে, তাকে নিয়ে আসতে হবে, তার প্রতিও দয়া করতে হবে। পাখি আছে তো তার প্রতিও দয়া করতে হবে। আগেকার লোকেরা শিকার করত পেট ভরার জন্য, কিন্তু এখনকার লোকেরা শিকার করে ফ্যাশনের জন্য। ফ্যাশন বলতে শখের জন্য। বাড়িতে খাবার আছে, সব কিছু রয়েছে, তারপরেও পাখিগুলোকে মেরে ফেলে, মানে শখের জন্য মেরে ফেলছে। না, এমনটি করা যাবে না, দয়া করতে হবে। আপনার বাড়িতে ছাদ রয়েছে, ছাদের যে ওয়াল দিয়ে ঘেরা রয়েছে, সেখানে একটি মাটির পাত্রে বা প্লাস্টিকের পাত্রে আপনি পানি রেখে দিন, কি হবে? পাখিরা আসবে, পানি খাবে। এটাও দয়া। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দয়া করো, তোমার প্রতি দয়া করা হবে, আর তুমি ক্ষমা করো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে। কখন ক্ষমা করবে আল্লাহ? আল্লাহ দুনিয়াতেও ক্ষমা করবে এবং আল্লাহ আখিরাতেও ক্ষমা করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। কত সুন্দর হতো না কি প্রতিবেশী মিলেমিশে থাকবে, ঝগড়া করবে না, প্রতিশোধ নেবে না, বাজে কথা বলবে না, কথাগুলো ধরবে না। হ্যাঁ, মানুষ বুঝাতে চায় কিছু, বুঝে নেয় কিছু, এ নিয়ে আবার ঝগড়া লেগে যায়। আর মনে করে কি ঝগড়া করলেই হয়তো মনে হয় আমি মানে টিকে থাকতে পারবো না, এমন বোঝা ভুল। আর বারবার বারবার কাউকে কষ্ট দেওয়া, একজন সহ্য করছে, পক্ষান্তরে কেউ বারবার বারবার কষ্ট দিচ্ছে, বারবার গায়ে পড়ে ঝগড়া করছে, তো এমন ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয় নয়, আল্লাহর দরবারে সম্মানিত নয়, এটা মনে রাখতে হবে। আর যদি আল্লাহ এমন ব্যক্তিকে পাকড়াও করে নেয়, তাহলে ধ্বংস ছাড়া আর কিছুই সে দেখতে পারবে না। আর ধ্বংস শুধু দুনিয়াতে নয়, আখরাতেও তার জন্য ধ্বংস রয়েছে। মানুষ বুঝে না, এই যে রাগ করছে, কথায় কথায় রাগ করছে, এটা তার নফস, শয়তান তাকে সেদিকে নিয়ে যাচ্ছে। তো এ থেকে বেরিয়ে আসতে হবে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রুরাও স্বীকার করেছে যে তিনি উচ্চ নৈতিক চরিত্রের অধিকারী, কোমল, করুণাময় এবং উদার ছিলেন। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহৎ গুণ হচ্ছে ক্ষমা করে দেওয়া। আর এই ক্ষমা করে দেওয়াকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। বড় বড় শত্রুদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছেন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলেছেন, আসুন আমরা শুনি। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এবং নিশ্চয়ই আপনার চরিত্র তো মহা মর্যাদাময়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক নিয়ে, চরিত্র নিয়ে গুণগান গাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে করছে। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি বিষয় যার মধ্যে থাকবে কিয়ামতের দিন আল্লাহ তার হিসাব খুব সহজভাবে নেবে এবং আপন রহমত দ্বারা তাকে ক্ষমা করে দিবে। নাম্বার 1, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো, যে তোমাকে কষ্ট দেয় তুমি তাকে ক্ষমা করে দাও, আর যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো। তো এই তিনটি গুণ যার মাঝে থাকবে, আল্লাহ তাআলা নিজ দয়ায় করুণায় তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো। অনেক সময় দেখা যায় কি আমার ভাই আমাকে কিছু দিল না, কিন্তু আমি তাকে দিলাম, এটা হচ্ছে মহৎ গুণ। আচ্ছা, 2 নম্বর হচ্ছে যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে। আমার বোন আমার সাথে সম্পর্ক ছিন্ন করছে, কথা বলতে আসে না, কিন্তু তারপরে আমি বাড়িতে গেলাম মিষ্টি নিয়ে, কি বোন কেমন আছিস, কি হলো, রাগ করেছিস নাকি, আসিস না কেন?
আচ্ছা মাফ করে দে, আমি তো তোর ভাই না, মাফ করে দে। এই যে গিয়ে সম্পর্ক বজায় রাখলো, তো এমন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত সাজিয়ে দেয়। আর নাম্বার 3 হচ্ছে যে তোমার উপর অত্যাচার করে তুমি তাকে ক্ষমা করে দাও, তো এর কারণেও আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে সজ্জিত করে দিবে। দেখুন, আমরা জান্নাতের প্রত্যাশী রয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দয়াতে জান্নাতে উচ্চ মর্যাদা আল্লাহ আমাদেরকে দান করুক। আর আমাদের মাঝ থেকে যে এই রাগ, হিংসা, বিদ্বেষ, লৌকিকতা, হাসাদ, কিনা এগুলো যে রয়েছে, আল্লাহ তাআলা এগুলো আমাদের অন্তর থেকে বের করে দিক। আসুন আমরা নিয়ত করি, আমরা একের অপরকে ভালোবাসবো, প্রতিবেশীর হক আদায় করব, ঝগড়া করব না, গাল দিব না, প্রতিশোধ নিব না, একের অপরের সম্মান করব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।